শুভ সকাল বন্ধুরা। সকাল থেকে আজ মা লক্ষ্মীর মন্ত্র চালিয়েছি, আর এই মন্ত্রগুলো শুনতে শুনতে সত্যি এত ভালো লাগছে না। এক এক দিন এক এক রকমের মন্ত্র, এক এক ঠাকুরের মন্ত্র চালিয়ে সকালটা বেশ ভালো লাগে। আমার এক নেশাই হয়ে গেছে এখন, মানে না চালালেও ভালো লাগে না। তো যাই হোক, কিছুক্ষণ কিষাণ স্কুলে চলে গেছে। আমার ঘুমের থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে আজকে, তার কারণ কালকে অনেক রাত্রে এসেছি তো, ওই 10টার সময় এসেছি। তবে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কিন্তু শরীরটা একটু টায়ার্ড ছিল, কারণ ড্রাইভিং করে গেছি এসেছি তো, অনেকদিন বেরোনো হয় না, তো একটু শরীরটা একটু ইয়ে লাগছিল, তো অনেকটা একটু আজকে বেলা পর্যন্ত ঘুমিয়েছি। তো কিষাণু চলে যাওয়ার পরেই উঠেছি, মানে 8টার সময় ও গেছে, তো তখনই উঠেছি আর কি। মা ডেকে দিল, তো উঠে পড়েছি। তো এখন একটু বাজারে যেতে হবে সকালবেলায়, আর ভিডিওটাও পাবলিশ করতে হবে, তো সেজন্য কাজ আছে। তো আমার তো এই চিন্তায় ঘুম হয় না। তো আজকে দেখলাম যে ঠিক আছে, একটু লেট হয় হোক, শরীরটাকে একটু সুস্থ করে নিই। তো যাই হোক, চলো বাজারে যাই, আর তোমাদের জন্য ভিডিওটাকেও পাবলিশ করতে হবে। একটু আজকে দুটো ভিডিও আছে, বিরিয়ানি চ্যালেঞ্জ এবং ব্লগ। তো সকাল থেকে চলছে মা লক্ষ্মীর মন্ত্র, আর তো এখন বন্ধ করি, বাজারে যাবো যেহেতু। তো সকালবেলায় এই যে ছাদের দরজাগুলো খুলে দিয়ে চালিয়ে দিই বক্সে এই মন্ত্রগুলো। আর বেশ বক্সে তো অনেকটা জোরে হয়, মোটামুটি পুরো ঘর এবং পাড়াতেও অনেকেই শুনতে পায়, তো বেশ একটা দারুণ ফিলিং আসে। বাজার করে নিয়ে এলাম লঙ্কা, উচ্ছে, পটল, কুমড়ো, আর এনেছি কাতলা মাছ। মাছটা দারুণ মাছ ছিল, দেখো মাছের কালারটা দেখো, একটা মোটামুটি 3 কিলো 3.5 কিলো ওজনের কাতলা, আর দারুণ মাছটা ছিল, নিয়ে এলাম। আর বাজারে মাছই ওঠেনি, শুধু ওই কাতলা মাছ, রুই মাছ, আর রুই মাছের আর কাতলা মাছের দাম সমান হয়ে গেছে, দুটোই 250 টাকা করে। ভাবো, রুই মাছের দাম এত হু হু করে বাড়ছে, তো সেই হিসেবে কাতলা মাছের দাম খুব বাড়ছে না, রুই মাছের দাম বেড়ে যাচ্ছে কেন কি জানি। তো দেখলাম রুই আর কাতলা সমান দাম হলে রুই কেন নেবো, কাতলাই নি। আর এমনি চালানি মাছ খুব একটা খাই না, তো আজকে অন্য কোনো মাছ পেলাম না, সেই জন্য নিয়েছি আর কি। নাহলে আমার রুই কাতলা একদমই লাস্ট মানে অপশান, রুই কাতলা, কোনো মাছ না পেলে লাস্টে। তারপরেও যদি মাংস খেতে না ইচ্ছে করে, তো আজকে মাংস খাওয়ার একদম ইচ্ছে নেই, তাই নিয়ে এসেছি।
ও ম্যাম, এটাও দিতে আছে।
কি দিছে এটা?
এটা এই যে
কি ম্যাঙ্গো জুস? তো এই যে আবার আজকে কিষানুর আর একটা বন্ধুর জন্মদিন ছিল আজকে, তো সেই জন্য আজকে এগুলো দিছে।
মা, এটা ছিল না,
এতে কেক দিছে 5 স্টার, একটা নাড্ডু, একটা চিপস আর একটা জুস।
এটা দাও না শুনে আমি খাবো।
একটা নিচে একটা নিচে।
তো কিষানুর যে বন্ধুটার বার্থডে ছিল তাকে গিফট দিয়েছে। আবার কি গিফট দিয়েছ?
এইগুলো আর এই জুতটা
এগুলো তো তোমাকে দিয়েছে, তোমরা কি দিছো? রিমোট কন্ট্রোল গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি দিয়েছে গিফট কিষানুরা সবাই মিলে বন্ধুকে। তো স্কুলে এই জিনিসটা বেশ ভালো, বন্ধুরা সব স্কুলে এসে বার্থডে সেলিব্রেশন করে এই যে সবার সঙ্গে শেয়ার করে।
এটা তোমার বাবা, খাও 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 খাও, নামা চলে যাও,
ওইটা আমার, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও বাবা, নম করে খাবো কেন? হ্যাঁ নম করে খাবো কেন, এটা কি প্রসাদ?
খাও খাও, ভালো।
না। খুব ভালো।
এটা হচ্ছে
তো রথযাত্রার দিনকে আমাদের বাড়িতে হচ্ছে নারায়ণ পুজো, একদম ফিক্স। এই যে পেয়ে গেছি ফর্দ, তো ফর্দ অনুযায়ী আমাদের বাজারঘাট আজকেই করে রাখতে হবে, কারণ কালকে একটা দিন মাত্র মাঝখানে আছে। রোববারে হচ্ছে কি পুজো, আজকে শুক্রবার, তো আর বেশি দেরি করা যাবে না। আজকের মধ্যেই মোটামুটি বাজার আমি কমপ্লিট করে নেবো। কালকে ছোটোখাটো মানে ভুল ভ্রান্তি যা থাকবে সেগুলো ক্লিয়ার করে পরশুদিন সারাদিন কোনো যাতে করে কাজ না থাকে সেই ব্যবস্থা করব, তাহলে ঝামেলাটা কম হবে, কারণ উপোসটা আমিই থাকবো। প্ল্যানিং চলছে কিন্তু, এরকম করতে করতে ফুট করে দৌড় মারবে এমন, আর ওকে খুঁজে পাওয়া যাবে না। চালাকি একদম না, ঠিক আছে বাবা, ঘরে যাও, তুমি ঘামিয়ে গেছো। তো যাই হোক, ফর্দ পেয়ে গেছি, এবার ফর্দটা নিয়ে বিকেলবেলায় যাব এখন। হ্যাঁ ওটা তোমারই জুতো, কিন্তু ওটা ভালো না, ছিঁড়ে গেছে। তো এখন এই আমাদের বাড়িতে পুজোর সঙ্গে সঙ্গে এই হোমও করা হবে। তো হোমের জন্য ওই বেলের ডাল, তারপরে কুলের ডাল, আমি জানি না বাবা তোমার হাতটা জুতো, তো সেগুলো লাগবে, তো ওইগুলো জোগাড় করব। এখন করবো এইগুলো, আর বিকেলবেলায় যাবো বাজারে।
বাবার মতো লাগবে
কোথায় কি করে বাবার মতন লাগলো তোমাকে? হ্যাঁ,
তোমার দুটো ধরে।
ও আমার জুতো পরলেই তোমাকে বাবার মতন লাগে?
হ্যাঁ
ও
বাবা দাঁড়াও দাঁড়াও, এটা আমি ফেলে দিচ্ছে। এই গাড়িটা এই গাড়িটা আমি ফেলে দিচ্ছে।
থাক, এই গাড়িটা ফেলে দিচ্ছে ঠাম্মি,
হ্যাঁ,
তাহলে তো খুব বাজে। ঠাম্মি তো খুব বাজে দেখছি, গাড়িটা ফেলে দিচ্ছে।
আমি গাড়িটা আনতেই দিচ্ছিল না, শুধু বলছিল।
ও
এই ছোট কিন্তু এটা ছিল, এটা না।
ঠিক আছে, তুমি খেলো, আমি একটু এই যে একটু কাজ করি। এই যে মা কটা জোগাড় করেছে, এটা মনে হয় বেলের ডাল। তো আমাদের এখানে বেল গাছ আছে, বেল গাছের পাতা সব বিক্রি করে দেওয়া হয়েছে। হ্যাঁ, বেল গাছের পাতা বিক্রি করে দেওয়া হয়েছে, তোরা নিয়ে গেছে। আর এরকম আছে ছোট ছোট পাতাগুলো, আর তলা দিয়ে ভর্তি বেল গাছের পাতা। এই যে বেছে বেছে নিয়েছে, আর এগুলো সব ফেলে গেছে। তো এখন লাগবে কুলের ডাল। তো কুলের ডাল ওইখানে একটা কুল গাছ আছে, ওই গাছে মনে হয় আছে, দেখি। আমাদের ঘরের পেছনে এই জায়গাটা পুরো বর্ষার সময় তো পুরো জঙ্গল টঙ্গল হয়ে ভর্তি হয়ে গেছে আগে সব জায়গাগুলো। এই যে একটা কুল গাছ, ওই যে শুকনো ডালটা আছে ওইটা পেরে নিতে হবে, কিন্তু এত উঁচুতে পারবো কি করে, লগা লাগবে। অনেকগুলোই বেশ হয়ে গেল, তো হয়ে যাবে, অনেক কটাই হয়েছে। অনেকটা হয়েছে, অনেকটা। ইয়া, কাঁটা আছে আমার গায়ে, এটাই হচ্ছে মুশকিল। তো এই যে এতগুলো হলো, তো ওই লগাটাও আছে, লগাটাও এক টুকরো হয়েছে, মানে দু টুকরো হয়েছে, একটাকে ভেঙে পাড়তে গিয়ে ভেঙে গেছে মাঝখান থেকে। চলো, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, বর্ষাকাল শুধু জঙ্গল।
এই দুটো লগা, আর এটা এতটা হয়েছে, এ তো হয়ে যাবে আশা করছি। যজ্ঞ করবার জন্য ইয়ে বেলের ডাল আর হচ্ছে ফুলের ডাল লাগবে, সেগুলো নেওয়া হয়ে গেছে।
ফুলের ডাল লাগবে। আর
বাকি আর কিছু আছে কিনা দেখো, বাইরে যেতে হবে।
108টা তুলসী পাতা, 108টা বেলপাতা, বেলপাতা 108টা, দুব্বা 108টা।
আর বাজারে যা করা সেগুলো বিকেলে করবো, ঠিক আছে? আচ্ছা, পাতা মাতাগুলো দেখি না, ওই ইয়ে ওই প্রসাদ দেওয়ার জন্য এসব পাতা বাটি, তারপরে আর কি কি করবো।
না, বেলপাতা বাটি বাটি। রাতে তো কোথায় কাশি না, ওই
তুমি কি উপোস করবে না আমি একা করবো?
তুই বসে যাবি?
আমি তো উপোস করবো,
হ্যাঁ,
তারপরে তুমি কি করবে না?
না করলে গুছাবে কে? উপোস না করলে গুছাবে কি করে?
আজকে বাজার থেকে এনেছি কাতল মাছ।
কাপড়
কাতল মাছ, কিষান বলে না কাতল মাছ। তো কাতলা মাছটা বেশ ভালো সাইজের ছিল, তোমাদের দেখালাম। তো মাছটা
কয় কেজি ওজন ছিল?
ওই 3.5 কেজি 4 কেজি এরকম।
হ্যাঁ, মরে যাবে।
মাথাটা দেখলেই তো বোঝা যাচ্ছে, মাথাটা হচ্ছে, এটা হচ্ছে 4 ভাগের 1 ভাগ, মাথাটা 4 ভাগের 1 ভাগ এটা। তো আলু আর পেঁপে দিয়ে রান্না করবা নাকি?
হ্যাঁ, একটুখানি পেঁপে হচ্ছে নষ্ট হয়ে যাবে।
এই যে মশলা, মশলা। তো এটা কি কি রান্না হচ্ছে?
আলু দিয়ে
ঝোল। দই কাতলা করতে পারতা,
দই দেওয়া আছে, দই দেওয়ালে হবে, দইও দেওয়া আছে।
দই কাতলা। হ্যাঁ, ও দইও তো আছে, দই কাতলা।
হ্যাঁ হ্যাঁ
এটা মনে হচ্ছে ঘরোয়া দই কাতলা।
হ্যাঁ,
গোলাপ ফুল গাছটার ফুলগুলো যখন নষ্ট হয়ে যায় না, তখন একদম বিচ্ছিরি লাগে, কিন্তু যখন ফুল ভর্তি থাকে তখন বেশ ভালো লাগে। আর আমাদের এখানটায় যে জঙ্গল হয়েছিল, ওষুধ দিলাম সেদিনকে, জঙ্গলটা সাফ হয়ে গেছে। তো যাই হোক, আবার ওষুধ দিয়ে দিতে হবে হয়ে গেলে। তো এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কিছু করার নেই, যন্ত্র নিয়ে পারা যাবে না তো। যাই হোক, আর কাঁঠাল গাছে বেশ কাঁঠালগুলো তো হয়েছে অনেকই, কিন্তু ছোট ছোট হয়েছে। এই দেখো এখনো পর্যন্ত কোনটুকুনি একটা, এত ছোট ছোট কাঁঠাল, দুই একটা আছে বড়, আর বাকি সবাই দেখো ক্যাট ক্যাট। ওই দেখো দুটো ঝুলছে। আজকেও একজন ব্যবসাদার এসেছিল কাঁঠাল কিনবে বলে, তাই বললাম কাঁঠাল যা বিক্রি করার বিক্রি করা হয়ে গেছে, আর এর যা আছে এগুলোর আমাদের লোক আছে খাওয়ার। আসলে ভালো কাঁঠাল তো এগুলো, এই কাঁঠাল খাওয়ার জন্য অনেকেই ওয়েট করে, আর দেরিতে পাকে এটা, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। মানে সব কাঁঠাল আম সব শেষ হয়ে যাবে, তারপর এগুলো পাকবে।
একটু পর পর কারেন্ট যাচ্ছে আর
কি জানি কি হয়েছে। যাই হোক, স্নান করে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করে যাবো ইয়েতে, বাজার করতে, পুজোর বাজার। তো পুজোর বাজার কাকা যা লিখে দিয়েছে পুজোর জন্য সেগুলো তো আছেই, তাছাড়াও এক্সট্রা কিছু জিনিস আনতে হবে, সেটার একটা লিস্ট বানাতে হবে। কাঁঠাল একটা পেরে রেখেছিলাম, কাঁঠালটা এটা ফেটে গেছে। তো মায়ের রান্না বান্না কমপ্লিট, চলো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে যাই। বদমাইশি করো না কিন্তু। তো মা ভাত বেড়ে দিয়েছে, বাইরে কাকি ঠাকুমা এসছে, তাদের সাথে কথা বলছে, আর আমি এখানে বসে খেয়ে নেবো। এই যে হচ্ছে কাতলা মাছের ঝোল আর ভেন্ডি দিয়ে মুসুরির ডাল। তো কাতলা মাছটা আজকে লোভনীয় ছিল, ঠিক আছে? তো খেতে বসে আশা করছি খুব ভালো হবে। চলো এখন বিকেলবেলায় মাকে দিয়ে এই এগরোল বানালো, এগরোল খাবে। ব্যাস ব্যাস হয়ে গেছে, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
Special egg roll.
ঠাম্মির শাড়িতে মতো যাও
আমি
তোমার সাথে মুছবি না, আমার কাপড় মুছবি না, মুছবি না, মুছবি না, আমার কাপড়ে মুছবি না, মুছবি না আমার কাপড়ে।
না,
মুরগা নাচি দেবো।
ও মা, মুছবো না কি করবি?
মজবো না তিতব্য, ওরে বাবা, বাদ করে যেতে হতো। আর এই কী কী আনতে হবে বাকি, আর কি কি আনতে হবে সেটার লিস্ট বানাতে
হ্যাঁ
আমি যাবে তোমার খাবার।
হতো। পাতা মাতা কী সব লাগে না,
মা আমি
24 মিনিটে 800 কত
বাকি বাকি।
থার্মোকলের বড় বাটি দাঁড়া।
ও মাথা করবে রে, কাগজের বাড়ি, থার্মোকল আনা ইউজ করে না,
আমার মাথা দিচ্ছে, ওটা
হ্যাঁ
কাগজের বাড়ি,
আমার মাথা দিচ্ছে,
কাগজের বাটি পাওয়া যায়?
আমার মাথা দিচ্ছে, ওটা আমি মাথা দিচ্ছে,
কাগজেরই তো আনে। থার্মোকলের আনা বাদ দিছি কবে জানো? থার্মোকল এখানে কেউ আনে না।
আমি আমার মাথা দিচ্ছে।
ভালো হয়েছে।
ছোট ছোট পাথর বাবা, ছোট ছোট পাথর বাবা, পাথর
প্রসাদ বাটি, তারপরে
আর তো দিবে, ভাত তো সব লিখে দিই, ভাত তো লিখে দিতে।
বাবা, তুমি তুমি আমি এটা আমি
হ্যাঁ ও আটা লাগবে। আর গুড় চিনি দিলে কি দিচ্ছে?
গুড় চিনি সব সিলেক্ট করে হয়ে যাবে।
ওই যে রেখে দিবি, বেশি করে আনবি, তুই গুড়টা বেশি করে আনবি, গুড় দিয়ে মাথা করে তো।
আমি এটা না, আমি সুপারম্যান হয়ে যাচ্ছি।
এই রাস্তায় আসতে গিয়ে বাইকে আসলে এরকমই হয়, চুলটার অবস্থা।
তো যাই হোক, এই যে দশকর্মার দোকানে চলে এসেছি। এই দোকানটা বেশ বড়, অনেক বড় দোকান, তো এখানেই সব পেয়ে যাবো। দশকর্মার দোকানে আসলে বেশ ভালো, একটা লিস্ট ধরিয়ে দিলে ওনারাই নিজের মতন সব জিনিসপত্র গুছিয়ে আমাকে দিয়ে দেয়। তো সবাইকেই তাই, শুধু আমাকে বলে না। তো গামছাটাও এখান থেকেই নিয়ে নিলাম। বাড়ি গেলেই তো কিষাণু কী আনেছো আমার জন্য, তো সেই জন্য একটু ঘুগনি নিলাম। আর এই যে ধানাটায় দোকানপাট একটু কম হয়ে গেছে, কারণ হচ্ছে গিয়ে সামনেই রথ, তো প্যান্ডেল হয়েছে এখানে, তো সেই কারণে দোকান একটু কম।
বাবা, ও বাবা, তোমার জন্য মুড়ি রেখে দিলাম।
হ্যাঁ বাবা,
না তোমার
আমার জন্য মুড়ি, আমার জন্য মুড়ি এনেছো?
হ্যাঁ, এটা দি তোমার জন্য এটা এনে দাও,
ওরে বাবা, আসো আসো, তোমার জন্য এইটা এনেছি আমি। এটা ওরে বাবা, আমার জন্য মুড়ি এনেছে দেখো।
এটা দাও, এই নাও। তোমার জন্য মুড়ি মুড়ি দিতে
আর তোমার জন্য আমি কি এনেছি বলো?
এটা দাও, এটা আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য একটু ওইগুলো।
তুমি এগুলো খেলে তারপরে ঝাল যাবে, খাবো আর ঝেড়ে খাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমি এনে দাও বাবা, দিয়ে দেবে আমার জন্য এনে দে। এটা ঝেড়ে
আমার তো বললো তোমার জন্য আনছি মা।
ঠাম্মির জন্যও এনেছি,
আমাকে বললো তোমার জন্য এনেছি
তুমি দেবে কি এনেছো?
এই যে এইটা, এই যে তোমার হাতে।
মা।
এটা এটা জানো, আরে এটা ঝেড়ে দাও, তারপরে এটা মধ্যে ঝাল দেবে, তারপরে খাবো।
হুম, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
একটু খাবার এই যে তুই চাকরি দে তো খাইয়ে নিয়ে দে।
দিলে যাও না বাবা, অনেক আসবি আর চুলা আর বাবা টাকা পয়সা টাকা টাকা
তো এটা নিয়ে দৌড়াচ্ছ কেন? ওটা নিয়ে দৌড়াচ্ছ কেন তুমি আমাকে বলো?
সবই নিয়ে নিচ্ছে, তাই জন্য।
নেবো তো অবশ্যই, আমার বাবা আনছে আমি নেবো না?
বাবা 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 অনেক টাকা দিয়ে আমাদের এটা দিয়ে এনেছে।
তোমার বাবা আনলে তুমি নেবা। তোমার বাবা যেটা আনছে তুমি নাও, আমার বাবা আনছে আমার দাও।
আমার বাবা অনেক টাকা দিয়ে কিনে এনেছে, আর তোমাকে দেবো না।
দাঁড়াও,
দেবো না,
ওর বাবা অনেক টাকা দিয়ে কিনে এনেছে, তোমাকে দেবে?
তুমি দেবো না,
আমার বাবা অনেক টাকা দিয়ে কিনে আনছে, তুমি দেও তাড়াতাড়ি।
তুলে দেবো না।
দূর দূর।
দাও।
বাবা, আরে ওই বাটি দিয়েছি, তারপরে ঢেলে দিব।
ও আচ্ছা ঠিক আছে, চলো।
ওইটাতে বাটি আছে ওই বারান্দায়।
এবার যাও, এবার যাও, এবার পেয়ে গেছে, এবার চলে যাও। যাও।
আমি তো সবাই বাড়ি দিয়ে গেল
এইটা চিকেন আনছে, চিকেন আনছে, চিকেন তুমি খাবার না, তুমি ছোট মানুষ না।
না, আমি ছোট মতো না, আমি বলবো
তুমি ছোট মানুষ তো।
তাহলে তুমি এটা খাও, আমি এটা খাই।
তুলে এটা খাবো না, আমি খাবো।
ওই যে বাটি নিয়ে এসো, বাটি নিয়ে এসো, বাটিতে ঢেলে দিই।
এই জন্য খাওয়া যাবে দিতে হবে, আরে দেবে, এটা আমাদের দেবে, তোদের দেবে না।
না, পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু।
কি এটা?
মোটো এটা দাও, খাই, এটা দাও, খাই।
বসে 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 বসে।
কৃষাণুর খাওয়া শেষ হয়েছে, এবার আমাদের মানে প্রসাদ রেখেছে। এই সাধু গোসাইরা প্রসাদ বানিয়ে নিজেরা একটু খেয়ে তারপরে ভক্তদের প্রসাদ দেয় না, সেরকম গোসাই আমাদের প্রসাদ দিয়েছে। তো সোশ্যাল মিডিয়ায় একটা ঝড় চলছে এখন, নতুন কন্টেন্ট কন্ট্রোভার্সি চ্যানেলগুলোর, সেটা হচ্ছে আমার বাবা। হ্যাঁ, আমার বাবাকে নিয়ে এর আগেও কোশ্চেন উঠেছে, আমি কিছুদিন বাবাকে দেখাচ্ছি না ভিডিওতে, সেটা নিয়ে কিছু কোশ্চেন উঠছে, তো তার অ্যান্সার আমি দিয়েছিলাম, তো সেটা কেউ মানতে চাইছে না। তো সত্যি কথাটা তাহলে তোমাদেরকে বলতেই হবে। তো সত্যি কথাটা শোনো তাহলে। আমাদের বাপ বেটার মধ্যে তুমুল ঝামেলা, গন্ডগোল, কথা কাটাকাটি এগুলো হয়েছে। আমাদের সংসারে ভীষণ বড় গন্ডগোল। এগুলোই শুনতে চাইছো তো? এগুলোই শুনতে চাইছো তো তোমরা? মানে আমি সেদিনকে তোমাদেরকে বললাম যে বাবার শরীরটা একটু খারাপ, তো বাবু সেজন্য ক্যামেরার সামনে খুব একটা আসে না। এমনিও ক্যামেরার সামনে খুব একটা আসে না, তিনি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন। তো শরীরটা খারাপ বলে তার একটু অসুস্থতা বোধ হচ্ছে, তো সেই কারণে সে আর সামনে আসছে না, একটু ঘরেই থাকছে বেশি, মাঝে মধ্যে একটু বাইরে গিয়ে হাঁটাচলা করছে, এই করে এই করছে। নিজের যে কাজগুলো টুকটাক করতেন সেগুলোও এখন করছে না, কারণ শরীরটা সাথ না দিলে কাজে এনার্জি কোথা থেকে আসবে, তো সেই কারণে দেখাচ্ছি না। তো সেটা নিয়ে এত বড় ইস্যু। আমি অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সির মধ্যে মানে ঢুকে গিয়ে না আমার পুরো মানে মাইন্ড মানে নষ্ট হয়ে গেছে। তো সেই কারণে আমি একটু অ্যাভয়েড করে চলছি। আমি কন্ট্রোভার্সি চ্যানেলগুলোও দেখছি না নিজের মাইন্ড ফ্রেশ করবার জন্য। আর দেখতেই পাচ্ছ আমার কিছুদিনের ভিডিও, কোনো কন্ট্রোভার্সি নেই, নিজে পরিষ্কার ক্লিন অ্যান্ড ক্লিয়ার ভিডিও করছি, তাতে আমার দর্শকেরা খুশি। তো সেখানে কন্ট্রোভার্সি তো চাই, তো নতুন একটা বানিয়ে তো কিচ্ছু নয়, আসলে এর আগেও কিন্তু এরকম বাবুকে ক্যামেরার সামনে কখনো এনেছি, কখনো আনিনি, কিন্তু এত কোশ্চেন কখনো আসেনি। কিন্তু এখন যেন একটু বেশিই হয়ে যাচ্ছে। প্রত্যেকটা কন্ট্রোভার্সি চ্যানেল যা তা করে, কেউ বলছে আমাদের মধ্যে ঝামেলা, কেউ বলছে বাবার দুর্ঘটনা হয়েছে, কেউ বলছে মানে এক একজনের এক এক মত বলে যাচ্ছে। আমি রেগুলার ভিডিও দিচ্ছি, আমার মুখে কোনো কথা নেই। এই কন্ট্রোভার্সি চ্যানেলগুলো তাকে যা ইচ্ছা তাই বলে নিচ্ছে। কি হয়েছে কে জানে, কি প্রুফ আছে তোমাদের? দেখাচ্ছি না, তার শরীর খারাপ, ঘরে আছে, দেখাচ্ছি না, তাতে কি? মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। আবার যখন সুস্থ হবে, ঠিক হবে, বাইরে আসবে, নিজের মতন কাজ করবে, আবার দেখাবো। মানে কন্ট্রোভার্সি করবার জন্য আর কোনো কন্টেন্ট পাচ্ছ না, যা তা একেবারে। যাই হোক, কোনো প্রবলেম নেই, কিচ্ছু নেই। তো বাবার এক শরীরটাও এখন আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে গেছে। তো কাল না হোক পরশু, পরশু না হোক তরশু, অবশ্যই ক্যামেরার সামনে আসবে সে। আর তারপরে বাবুর জন্য রুম রেডি করা হচ্ছে, কিছু জিনিসও নিতে হবে, সেগুলো বাবুর নিজের চয়েস করবে। দেখি কালকে যদি সময় নেয়, কালকে তো শনিবার, রোববারে আমার বাড়িতে আবার পুজো আছে, হয়তো কালকে যদি হয় তো ভালো কথা, আর যদি না হয় তো সোমবার। অনেক প্ল্যানিং আছে। তো একটা লোক সে ক্যামেরার সামনে এসে কথা বলে না ঠিকঠাক, তো কখনো কখনো নাও আসতে পারে, তাই বলে এত বড় কন্ট্রোভার্সি হবে তাকে নিয়ে। যাই হোক, যার যার কন্টেন্ট দরকার তারা তারা তো পেয়ে গেছে, অসুবিধা নেই। তো চলো, কোনো সমস্যা নেই, ব্লগটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতন বাই বাই।